আপনারা অনেকেই ভাবছেন যে এই কথাটার সাথে আমাদের বাগানের কি সম্পর্ক থাকতে পারে। সম্পর্ক একদম ওতপ্রোতভাবে জড়িত আছে। এই যে প্রবাদ, লজ্জা, ঘৃণা, ভয়, এই তিনটা জিনিসের সাথে আমাদের মতো বাগান যারা করছেন, বিশেষ করে জৈবভাবে, যদি এই তিনটা জিনিস আপনার মধ্যে থাকে তাহলে কিন্তু বাগান করাটা খুবই কষ্টকর ব্যাপার। কেন, কিভাবে, কি সম্পর্ক আছে এই তিনটা জিনিসের সাথে, চলুন একটু জেনে নিই। আমাদের মতো জৈব বাগানের কাছে কিছু গুরুত্বপূর্ণ উপাদান থাকে, যেগুলি দিয়ে আমরা গাছের জন্য বিভিন্ন রকমের সার বানিয়ে থাকি। স্পেশালি গাছের পাতা, পেঁয়াজের খোসা, রসুনের খোসা, বিভিন্ন সবজির খোসা। আমি যে সমস্ত উপাদানগুলির কথা বললাম তাদের মধ্যে পেঁয়াজের খোসা, রসুনের খোসা এবং সবজির খোসা, এই তিন ধরনের খোসা সবথেকে বেশি পাওয়া যায় বাজারে। তাহলে বেশি পরিমাণে জৈব সার, কীটনাশক তৈরি করবার জন্য আমরা যদি বাজার থেকে সেগুলি কালেক্ট করতে পারি, আমাদের বাগান আরও ভালো হবে, বেশি পরিমাণে সার তৈরি করতে পারবো। এবার প্রশ্ন হচ্ছে, এখানেই কাজ করে আমাদের লজ্জা কেন, কিভাবে? আমরা বাজারে যাই, স্পেশালি পুরুষ মানুষেরা যারা আছে, আমরা বাজারে যাই, আমরা বিভিন্ন খরচ করে বাড়িতে আসি। এবার বাজারে গিয়ে দেখা যায় যে দোকানে পেঁয়াজ বিক্রি হয় সেই দোকানে প্রচুর পরিমাণে খোসা জমা হয়ে থাকে। সবজি কাঁচামাল যারা বিক্রি করেন তাদের দোকানেও কিন্তু দিনের শেষে অনেক খোসা, সবজির খোসা জমা হয়ে থাকে। একইভাবে রসুনের খোসা, এই খোসাগুলি কিন্তু দিন শেষে যারা সুইপার আছেন, বাজার দেখাশোনা করেন, তারা কিন্তু ঝাড়ু দিয়ে ফেলে দেয়, পৌরসভার গাড়ি এসে সেগুলি নিয়ে যায়, ফেলে দেয়। আমরা যদি সেগুলি কালেক্ট করতে পারি, এই কালেক্ট করতে গিয়ে আমাদের লজ্জা জিনিসটা কাজ করে। এগুলি চাইবো, কি ভাববে, দেবে কি না? এই লজ্জাটা যদি আমরা দূর করতে পারি তাহলে কিন্তু প্রচুর পরিমাণে খোসা আমরা সংগ্রহ করতে পারি বাজার থেকে। আমি সংগ্রহ করি, আমি দোকানদারকে বলি যে দাদা এই খোসাগুলি আমাকে দেবেন। অনেকে এমনিতেই দিয়ে দেয়, অনেকে কিছু টাকা দিয়ে দিই, পঞ্চাশ ষাট টাকা দিয়ে দিই, মিষ্টি খাওয়ার জন্য হয়ে যায়। বাগানের জন্য, জৈবভাবে বাগান করবার জন্য এই যে লজ্জা জিনিসটা, এটা কিন্তু আমাদের ত্যাগ করতে হবে। বাগানের আরও কিছু গুরুত্বপূর্ণ খাবার হলো চা পাতা, মাছের আঁশ। এই দুটো জিনিস সবথেকে বেশি পাওয়া যায় বাজারে। যে দোকানে চা বিক্রি করে, চায়ের দোকান, প্রচুর পরিমাণে চা পাতা জমা হয়ে থাকে, তারা কিন্তু ফেলে দেয়। বলে রাখুন না, অথবা একটা পাত্র দিয়ে রাখুন না যে দাদা আমি একটা পাত্র দিয়ে যাচ্ছি, এই পাত্রে চা পাতাগুলো, মানে ফেলে দেওয়া চা পাতাগুলো এখানে জমা করবেন।
দশ দিন পাঁচ দিন পরে নিয়ে আসতে পারেন। যারা মাছ বিক্রি করেন, মাছের আঁশ দিন শেষে কিন্তু একইভাবে ফেলে দিয়ে যায়, অথবা মাছ যেখানে ধোয় সেই যে জলটা, জলটাও কিন্তু বাগানে প্রচুর কাজে আসে, সংগ্রহ করতে পারি। কিন্তু লজ্জা কাজ করলে চলবে না। আমাদের বাগানের আরও একটা বিশেষ জৈব সার হলো কেঁচো সার। আমরা বাজার থেকে কিনে আনি, আবার অনেকে তৈরি করছেন। তৈরি কারা করছেন? যারা কেঁচোকে ভয় পায় না, যারা কেঁচোকে ঘৃণা করে না। যদি ঘৃণা এবং ভয় এই দুটো জিনিস আমরা ত্যাগ করতে পারি, তাহলে কিন্তু খুব সহজেই আমরা কেঁচো সার বাড়িতেই তৈরি করতে পারি। বর্ষাকালে বিশেষ করে এই যে এখন সময়টা চলছে, যারা গ্রামাঞ্চলে আছেন লক্ষ্য করে দেখবেন বাড়ির আশেপাশে যেখানে কলা গাছ পৌঁছে থাকে, কলা গাছ আছে, সেই সমস্ত জায়গায় প্রচুর পরিমাণে কেঁচো পাওয়া যায়। এই কেঁচোগুলি সংগ্রহ করে কিছু পরিমাণ গোবর সারের মধ্যে যদি আমরা রেখে দিই, এবং সেই গোবর সারের মধ্যে বিভিন্ন সবজির খোসা, আবর্জনা যা কিছু আছে সব জমা করে সেখানে কিছু পরিমাণ কেঁচো রেখে দেই, সেটা কিন্তু কিছুদিন পরে কেঁচো সারে কনভার্ট হয়ে যাবে। বাজার থেকে কিনে আনবার কোনো প্রয়োজন ছিল না, কিন্তু ভয় আর হচ্ছে ঘৃণা এখানে কাজ করছে। স্পেশালি জৈব বাগানিদের ক্ষেত্রে ঘৃণা আর ভয় এই দুটো জিনিস থাকলেও কিন্তু অনেক সমস্যা হয়। এগুলো ত্যাগ করুন, তাহলে দেখবেন বাগান করাটা কিন্তু খুব সহজ। কেঁচো কিন্তু কোনো কিছু ক্ষতি করে না, কামড় দেয় না। তো ধরতে ভয়, সেখানে গ্লাভস পরে ধরতে পারেন, কোনো সমস্যা নেই। আশা করি আপনারা বুঝতে পারছেন, লজ্জা, ঘৃণা, ভয় এই তিন থাকিতে নয়, স্পেশালি আমাদের বাগানিদের কাছে। কেন? আমরা যদি এই তিনটা জিনিস ত্যাগ করতে পারি, তাহলে বাগান করা আরও অনেক সহজ সরল হয়ে উঠবে, স্পেশালি জৈব বাগানি। আর যারা রাসায়নিকভাবে করছেন তারা তো দোকান থেকে কিনে আনতে পারছেন, কোনো সমস্যা নেই। কিন্তু জৈবভাবে করতে গেলে এই উপাদানগুলি, ঘরোয়া উপাদানগুলি আমরা তৈরি করতে পারবো খুব সহজে। যদি ওই তিনটা জিনিস আমরা ত্যাগ করতে পারি, তাহলে প্রচুর পরিমাণে জৈব সার এবং কীটনাশক আমরা খুব সহজেই তৈরি করতে পারবো বাড়িতে। তাহলে চেষ্টা করুন, হয়তো একদিনে লজ্জাটা দূর হবে না। বাজারে গিয়ে বলুন না যে দাদা আমি পেঁয়াজের খোসাগুলি নিতে পারি, দেখবেন ওরা খুশি হয়ে দিয়ে দেবে, কারণ জায়গাটা পরিষ্কার করতে হবে তো, খুশি হয়ে দিয়ে দেয়। তাহলে বেশি পরিমাণে আমরা পেঁয়াজের খোসা পেয়ে গেলাম, আমরা বেশি পরিমাণে কীটনাশক তৈরি করতে পারছি। চেষ্টা করুন। এভাবেই সম্পূর্ণ জৈব পদ্ধতির মাধ্যমে পরিবেশের বিভিন্ন ফেলে দেওয়া উপাদানের মাধ্যমে বাগান করুন। লজ্জাটা, ঘৃণা আর ভয় একটু ত্যাগ করুন, আপনার বাগান চিরসবুজ হবে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার।